জনবহুল এলাকায় বিশাল আকৃতির অজগর সাপের উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটে সোমবার রাত আনুমানিক 10টা বেজে 30 মিনিট নাগাদ তেলিয়ামুড়া থানাধীন ডিএম কলোনি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার রাত আনুমানিক 10:30টায় ডিএম কলোনি এলাকায় জনৈক ব্যক্তির বাড়ির পাশের ক্যানেলে এক বিশাল আকৃতির অজগর সাপের ঘটনা নজরে আসে। ঘটনা প্রত্যক্ষ করতেই চেঁচামেচিতে এলাকাবাসী ছুটে আসে। রাতের আঁধারে জনবহুল এলাকায় অজগর সাপের উপস্থিতির খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে এলাকাবাসী তেলিয়ামুড়া বন দপ্তরে খবর পৌঁছায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা। দীর্ঘ চেষ্টার পর সাপটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তরের অফিসে। পরবর্তী সময়ে গভীর জঙ্গলে এই সাপটিকে ছেড়ে দেওয়া হবে বলে প্রাথমিকভাবে জানা গেছে।
এন আমরা কিছুক্ষণ ধরে মানে আমরা বাড়ি শুনছিলাম আর কি, ওই এনে আমরা বাইরে একটা আমরা পাড়ার তো বাইরে বলে দেখছে হঠাৎ করে একটা অজগর সাপ। তো আমরা এর পরে আমরা শুননা ছোটাছুটি করে আমরা যারা যারা আছি আমরা সবাই আইছি আর কি। আইয়া আমরা দেখলাম এমন এমন অবস্থা, এনে একটা সাপ।
কোন এরিয়া এটা?
এটা ডিএম কলোনি।
চাইতেছেন ওখানে?
ওখানে আমরা খুবই আতঙ্কিত আছি সবাই। তো আমরা চাইতাছি ফরেস্ট ডিপার্টমেন্টের তারা আইয়া মানে এটার যাতে একটু উদ্ধার করে।
আমরা হাতির ডিউটিতে বাইরে ছিল, ঠিক সময়ে আমরা কাছে খবর গেছে ডিএম পাড়াতে একটা অজগর সাপ দেখা গেছে বাড়ির বস ক্যানেল কিনারে। এই খবর পেয়ে আমরা লগে লগে আইসে পরে এখন এই অজগরটা আমরা উদ্ধার করে বস্তা নিয়ে অফিসে নিয়ে যাইতেছি।
এটা কোন এরিয়া? কোন area sir?
DM colony.
DM কলোনিতে না? এটা কটার সময় পাইছে এটা?
আমরা ধরি 10টা, 11টা 10 মিনিট আমরা খবর পাইছি। আমরা এখানে 11:30 ভিতরে আইয়া পড়ছি। এখন 3 মিনিট হয়েছে, আমরা হাতি উদ্ধার করি।
ঠিক আছে, thank you sir.